আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome to our Kushtiar Fish Lovers channel. তো আমরা আজকে এসেছি দোলায় সারাপাড়ের আস্তানার সাথে মাছ ধরা চলছে রাকিব ভাইয়ের খামারে। তো এখানে এটা তৃতীয় প্রোগ্রাম, এর আগে দুটা প্রোগ্রাম হয়ে গেছে। তো আঠাশ হাজার টাকা টিকিট মূল্য। তো এটা ভেড়ামারা থানার অন্তর্ভুক্ত, কুষ্টিয়া জেলা। দেখতে পাচ্ছেন কুষ্টিয়ার শিকার একটা মাছ হিট করেছে, মাছটা খেলাচ্ছে তিনি। দেখি এটা কি মাছ এবং কত বড়। শিকারি খুব দক্ষ শিকারি মনে হচ্ছে, সেটা ভালোভাবে খেলাচ্ছে মাছটাকে। মাশাল্লাহ, সাইজ একদম খারাপ না। মাশাল্লাহ, মাছটা ক্যাচিং হয়ে গেল, দেখতে পাচ্ছেন। মাছটা রুই মাছ। পুকুরের দৃশ্য দেখতে পাচ্ছেন, এখানে আরেকটা মাছ হিট হয়েছে। কুষ্টিয়ারি অভিজ্ঞ শিকারী আরেকটি মাছ খেলাচ্ছে। দেখি এটা কি মাছ এবং কত বড় সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনাদের বলে রাখা ভালো, পুকুরের আয়তন প্রায় পঁয়ত্রিশ বিঘা।
মিলন
এখানে অনেক বড় বড় মাছ আছে, দুই থেকে শুরু মাছের ওজন তিরিশ কেজি পর্যন্ত মাছের ওজন এখানে আছে।
খালি তাকা থাকো কোন দিক বুঝলাম না। মাছ দেখে যাও, এটি এই দেখ,
তো মাছটা এখনও উঠাতে পারেনি, আপনারা দেখতে পাচ্ছেন মাছটা খেলাচ্ছে এখনও। মাছটা হয়তো অনেক বড় মাছই হবে।
এই আইসি দাঁড়াও, মাছটা ধরো দেখি।
শিকারিও অনেক অভিজ্ঞ শিকারী বলা যায়। তিনি আস্তে আস্তে মাছটা খেলাচ্ছেন। মাশাল্লাহ সাইজ, মাশাল্লাহ। মাছটা বেশ বড়ই মনে হচ্ছে, এখনো মাছটাকে ভাসাতে পারেনি। আমার যতদূর মনে হচ্ছে মাছটা কাতলা মাছই হয়তো বা হবে, যে কারণে এত সহজে হাঁপাচ্ছে না মাছটা। কারণ কাতলা মাছ অনেক সময় নেয়, আমরা জানি। আমি নিজে অবশ্য একজন ছোটোখাটো শিকারী, ক্ষুদে শিকারী বলতে পারেন। কারণ ছোটোখাটো প্রোগ্রামগুলোতে আমি নিজেও ফিশিং করি, কিংবা উন্মুক্ত জলাশয়ে বা নদী নালাতে আমিও মাছ ধরে থাকি আমি নিজেও। তো দেখা যাক মাছটা কী মাছ হয় এবং কত বড়, আপনারা দেখতে থাকুন।
খেলা চলছে আঠাশ হাজার টাকা টিকিট মূল্যে রাকিব ভাইয়ের খামারে, জুনাইদহ ইউনিয়ন, ভেড়ামারা থানা, জেলা কুষ্টিয়া। সারাপের আস্তানার সাথেই। মাশাল্লাহ সাইজ, মাশাল্লাহ, বেগ কাতলা, বেগ কাতলা, মাশাল্লাহ। মাছটা ক্যাচিং হয়ে গেল, আপনারা এখন দেখতে পাচ্ছেন। বিগ সাইজের কাতলা, অনেক বড় কাতলা, তা কমপক্ষে দশ প্লাস হবে মাছটা বলা যায়, আপনারা দেখতে পাচ্ছেন। তো সুপ্রিয় দর্শক, আমরা ভিডিওটি এখানে শেষ করব। সুপ্রিয় দর্শক, তো আমরা এখন চলে যাব। যদি ভিডিওটি ভালো লেগে থাকেন লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পেজটিকে ফলো দিয়ে আমাদের কুষ্টিয়ার ফিশ লাভার্সের সঙ্গে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।